হ্যালো, আসসালামু আলাইকুম। ভ্রমণের ভ্রমণ গাথায় স্বাগতম। যখন আমি ড্রোনটা কিনি তখন আমার উদ্দেশ্য ছিল যে আমার আশেপাশের কিছু ভিডিও করে রাখা, যেন আজ থেকে পাঁচ দশ বছর পর এই ভিডিওগুলো দেখতে পারি, আমার ছেলেকে দেখাতে পারি। কারণ আমার এই তিন দশকের জীবনে আমি আমার চারপাশটাকে এত দ্রুত, এত অবিশ্বাস্য রকমভাবে বদলে যেতে দেখেছি যে নিজেরই অবিশ্বাস্য লাগে। যেন অনেক বছর পর আমার সন্তানকে এই ভিডিওগুলো দেখিয়ে বলা যায়, যখন এই মাঠটা থাকবে না, এখানে হয়তো বিরাট কোনো বিল্ডিং হবে, তখন তাকে এই ভিডিওটা দেখিয়ে বলবো যে দেখো এখানে একটা মাঠ ছিল, এর পেছনে যেখানে তুমি এখন পলিথিনের ডোবা দেখো, সেখানে স্বচ্ছ পানি ছিল, রঙিন খলসে মাছ ঝলমল করত জেলের জালে। তখন হয়তো নিজের কাছেই এই গল্পগুলোকে অবিশ্বাস্য মনে হবে। সেটা যেন না হয়, এই জন্যই এই ভিডিওগুলো করে রাখা। খুব কাব্যিকভাবে এই প্লেলিস্টের নামও দিয়েছি ভ্রমরের ভ্রমণ গাথা। ভ্রমর খুব ছোট্ট একটা প্রাণী, সে উড়ে উড়ে পৃথিবী দেখে, হয়তো খুব বেশি কিছু বোঝে না, কিন্তু পরিবর্তনটা বোঝে। আমিও ভ্রমরের মতো সামান্য মানুষ। পরিবর্তনের সব কিছু হয়তো আমি বুঝতে পারবো না, কিন্তু পরিবর্তনের এই গল্প নিজের মতো করে লিখে তো রাখতে পারবো। এটাই এই প্লেলিস্টের উদ্দেশ্য। যাই হোক, আবার স্বাগতম সবাইকে ভ্রমরের ভ্রমণ গাথায়। আজকে আমরা উড়াল দিয়েছি ঢাকা জেলার সাভার উপজেলায়। এই এলাকার নাম কৃষ্ণপুর, কমলাপুর, রাজাসন এই এলাকাটায়। সাভার মানে এখন সবুজের সমাহার আর শিল্পের ব্যস্ততা। এই দুয়ের এই দুয়ের অনন্য মেলবন্ধনেই গড়ে উঠেছে এই অঞ্চল। এখন শরৎকাল, বর্ষা শেষ হয়েছে, বিলগুলো পানিতে ভরে উঠেছে। বিলের শান্ত জলে লম্বা তালগাছের প্রতিবিম্ব সত্যি অসাধারণ লাগছে দেখতে। কিছুদিন আগেও সাভার ছিল রীতিমতো কৃষিপ্রধান একটা অঞ্চল। এখানকার লাল মাটিতে ধান, আলু সহ নানা ধরনের শাকসবজি চাষ করত কৃষকরা। শাকসবজির চাষ এখনও আছে, কিন্তু আগের চেয়ে তুলনামূলকভাবে অনেক কম।
এই যে সামনে জঙ্গলের মতো জায়গাটা দেখা যাচ্ছে, বছর দশেক আগে বাংলাদেশের বন বিভাগ থেকে এখানে অনেকগুলো চারা রোপণ করা হয়েছিল। জায়গাটা এখন রীতিমতো একটা বনাঞ্চল হয়ে গেছে, মানব সৃষ্ট বনাঞ্চল। দেখতে ভালো লাগে। সাভারে যে কয়টা জায়গা আমার খুব পছন্দের, তার মধ্যে এই জায়গাটা একটা। তাই সময় সুযোগ পেলেই এদিকটাতে চলে আসি। গাছগুলো বড় হওয়ার সাথে সাথে এখানে বাসা বেঁধেছে শেয়ালের দল, নানান রঙের পাখি। ওই যে একটা পাখি উড়ে যাচ্ছে। এছাড়াও ঘুঘু, নানান জাতের বক, সেগুলো প্রায়ই দেখা যায় এই এলাকার আশেপাশে। দেখতে ভালো লাগে। ড্রোন নিয়ে বেরোতেই আজকে সকালে দেখা মিলেছে প্রকৃতির অসাধারণ এক রূপ, বিলের শান্ত জল, তাল গাছের সারি আর তাদের প্রতিবিম্ব। বিলের জল যেন প্রাকৃতিক এক আয়না। স্থির পানির বুকে ছড়িয়ে আছে সবুজ গাছের ছায়া। বাংলার গ্রামীণ জীবনে বিল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি কৃষি, মাছ ধরা আর জীবিকার এক অপরিহার্য অংশ। কৃষকরা এই পানি সেচ দেওয়ার কাজে ব্যবহার করে। এই জলাশয় যেন গ্রামীণ জীবনে এনে দেয় নতুন ছন্দ। বর্ষাকালে বর্ষাকালে পানিতে টইটুম্বুর হয়ে ওঠে, শীতে শুকিয়ে হয়ে যায় রবি শস্যের মাঠ। আর এই ছন্দেই চলতে থাকে গ্রাম বাংলার জীবন। কিন্তু মাঝে শিল্প এসে সেই ছন্দে বাগড়া দেয়, গ্রামীণ সৌন্দর্যকে শহুরে ব্যস্ততায় অন্যরকম করে তোলে। এই অন্যরকমটাকে সৌন্দর্য বলা যায়, নাকি শুধু পরিবর্তন বলতে হবে, সেটা আমি ঠিক বুঝে উঠতে পারি না।
সেদিন সকালে এই বনাঞ্চলটাকে দেখতে এত সুন্দর লাগছিল যে বারবার ড্রোন নিয়ে সেটার উপর উড়ে বেড়াচ্ছিলাম। কিন্তু এর এক পাশে যেমন সবুজের সমারোহ, ঠিক এর অপর পাশেই গড়ে উঠেছে আধুনিক শিল্পের পটভূমি। সেটা একটু পরেই দেখতে পাবেন। একটু আগে যা বলছিলাম, কিছুদিন আগেও সাভার ছিল কৃষিপ্রধান অঞ্চল। এখানে ছিল দিগন্ত জোড়া ফসলের মাঠ, নানা ফসল, তার ফাঁকে ফাঁকে কৃষকরা নানা রকম ফুলেরও চাষ করত। সেই ফুলের চাষের কঙ্কাল এখনও রয়ে রয়ে গেছে গোলাপ গ্রামে। শহরের মানুষজন মাঝে মাঝে সেগুলো দেখতে আসেন। এই যে ধীরে ধীরে বদলে যাচ্ছে দৃশ্য, প্রকৃতির পাশাপাশি চোখে পড়ছে উন্নয়ন আর আধুনিকতার ছাপ। ওই যে দূরে বড় বড় বিল্ডিংগুলো, ওগুলো সবই এক একটা কারখানা, তৈরি পোশাক শিল্পের কারখানা। নব এই পরিবর্তনে সাভারের সৌন্দর্য অনেকটা কমে গেছে, ব্যস্ততা অনেকটা বেড়ে গেছে। সাভার এখন কেবল শুধু গ্রামীণ প্রকৃতি নয়, ভদ্র ভাষায় বলতে গেলে বলতে হয় এটি যেন এখন উন্নয়নেরও প্রতীক। কিন্তু মাঝে মাঝে প্রশ্ন জাগে, উন্নয়ন কাকে বলে? এই সবুজের সমারোহ চিরে গড়ে উঠছে বাংলাদেশের অন্যতম প্রধান শিল্পাঞ্চল। গড়ে উঠেছে অসংখ্য তৈরি পোশাক শিল্পের কারখানা।
প্রতিদিন হাজার হাজার শ্রমিক কাজ করে এই কারখানাগুলোতে। তাদের হাতে তৈরি পোশাক পৌঁছে যায় পৃথিবীর নানা প্রান্তে। বিনিময়ে অর্জিত হয় বৈদেশিক মুদ্রা। কিন্তু সেই বৈদেশিক মুদ্রার বিনিময়ে আমরা কি হারাচ্ছি, সেই প্রশ্নটাও করতে ইচ্ছে করে। এই যে নীল চালওয়ালা বিল্ডিং, এটা একটা ব্যাটারি ফ্যাক্টরি। তার পেছনে ওই সাদা টিনের চালওয়ালা ফ্যাক্টরি, ওটা একটা ছোট্ট গার্মেন্টস ফ্যাক্টরি, যারা সাবকন্ট্রাক্টের কাজ নিয়ে বড় বড় গার্মেন্টসগুলোতে পোশাক পাঠায়। এর মাঝেই মাঝে মাঝে দেখা যাচ্ছে ছোট ছোট বসত বাড়ি। ওই যে দুই তালাটা, ওইটা একটা চানাচুর ফ্যাক্টরি। মাত্র পাঁচ বছর আগে এই পুরো জায়গাটাতে বড় বড় গাছ ছিল, সবুজের সমারোহ ছিল। আমি বলছি না যে সেই সবুজের সমারোহ বদলে গিয়ে এই শিল্প শিল্পের আগমন খুব বেশি ক্ষতি করেছে, কিন্তু কতটা উপকার করেছে সেটাও আসলে ভাবতে হবে। শরতের সুন্দর আকাশ, সাদা মেঘ, তাকিয়ে থাকতেই মন জুড়িয়ে যাচ্ছে। এই যে পুরো ফাঁকা জায়গাটা, বর্ষা শেষে এখানে পুরো জায়গাটাতে ধানের চাষ হবে। ছন্দময় প্রকৃতি নেবে আরেক রূপ। এবার ড্রোনের চোখে আমরা দেখতে পাচ্ছি কারখানার সারি। নতুন এই দৃশ্যপট বলে দিচ্ছে উন্নয়নের প্রাণ চাঞ্চল্য। এ দৃশ্যই যেন জানিয়ে দিচ্ছে এই সাভার অঞ্চল বাংলাদেশের অর্থনীতিতে বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছে। এই যে ডান পাশে লাল রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে একটা বিরাট মাঠ ছিল, এই তো তিন দুই তিন বছর আগেও ছিল। এখানে অনেক সাদা বক উড়ে আসতো, কিন্তু এখন বকের চারণভূমি শেষ, বড় বড় কারখানা হয়েছে।
একদিকে প্রকৃতি, মাঠ আর নদী, অন্যদিকে শিল্পাঞ্চলের ব্যস্ততা। দুই হাজার পঁচিশ সালের সাভার যেন এই দুইয়ের মেলবন্ধন। এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে, ওই যে দূরে ভিশন গার্মেন্টস, এই পাশে বড় বড় বিল্ডিং। মাত্র পাঁচ সাত বছর আগেও এত কংক্রিটের সমারোহ এখানে ছিল না। একটু সামনেই ছোট্ট একটা বিল ছিল, যেখানে মানুষ মাছ ধরত। ওই যে সাদা সাদা রঙের কারখানা দেখা যাচ্ছে তার পাশেই। কিন্তু এখন সেই বিলটা রীতিমতো নালা হয়ে গেছে। পানি যাওয়ার জন্য ছয় আট ফুট জায়গা ছেড়ে বাকিটা দখল করে ফেলেছে ওই যে ওই পাশে বড় দুটো বিল্ডিং ভিশন গার্মেন্টস এবং এ পাশে আজিম গার্মেন্টস। এই দুই গার্মেন্টস মিলে পুরো জলপ্রবাহ আটকে দিয়ে রীতিমতো বিরাট শিল্প সাম্রাজ্য তৈরি করেছে। অবশ্য শিল্প সাম্রাজ্য বলা যায় কিনা আমি নিশ্চিত না, কারণ এর চেয়েও বড় বড় কারখানা বাংলাদেশে বিরাজ করে। শিল্পের এই বিস্তার যেমন অর্থনীতি গড়ে তোলে, তেমনি প্রকৃতির ভারসাম্য মাঝে মাঝে নষ্ট করে। বর্তমানে টেকসই উন্নয়ন হলো সাভারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর পৃথিবীর সব প্রান্তের মতো সাভারের এই অঞ্চলের প্রাণ আসলে এই অঞ্চলের মানুষ। মাঠের কৃষক, নদীর জেলে, কারখানার শ্রমিক, এদের শ্বাস প্রশ্বাস আর ঘামেই বেঁচে থাকে সাভার। এদের প্রাণশক্তিতেই বাংলাদেশ এগিয়ে যায় বিশ্বমঞ্চে।
আমি সাভারে থাকতে শুরু করেছি দুই হাজার তেরো সাল থেকে, ঠিক বারো বছর হয়ে গেল। আমি যখন এখানে এসেছি তখন দেখেছি সাভারের পানি ছিল খুবই ভালো, চারপাশে অগণিত গাছপালা, শান্ত পরিবেশ। আবাসিক অঞ্চল হিসেবে গড়ে ওঠার জন্য আদর্শ একটা ভূপ্রকৃতি। কিন্তু কোনো একটা অজানা কারণে আবাসন না হয়ে হয়েছে শিল্পায়ন। ফলে পানির স্তর কল্পনার চেয়েও অনেক দ্রুত বেগে নিচে নেমে যাচ্ছে। বিভিন্ন জায়গায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। যেখানে আগে পানি জমত সেখানে মাটি ভরাট করে তৈরি হয়েছে বড় বড় ইমারত। পানি নেমে যাওয়ার জায়গা আটকে গেছে, তাই পানি জমে থাকে রাস্তায়, রাস্তা ভেঙে যায়। সেই ভাঙা রাস্তায় ঝাঁকুনি খেতে খেতে যাতায়াত করে এই এলাকার কয়েক লক্ষ মানুষ। এটাই আমাদের আজকের সাভারের বাস্তবতা। এভাবেই সামনে এগিয়ে যাওয়ার গল্প লিখে চলেছে এই এলাকা। এই যে চারপাশে সবুজ দেখা যাচ্ছে, বর্ষায় এই পুরো এলাকাটা পানির নিচে থাকতো, কিন্তু বিভিন্ন দিকে পানি আসার মুখগুলো মাটি ফেলে বন্ধ করে দেয়ায় পানি আর এদিকে আসতে পারে না। তাই এই বর্ষার শেষেই এখানে আর পানি দেখা যাচ্ছে না। এখানে পানি থাকলে আসতো শত শত সাদা রঙের বক। জাহাঙ্গীরনগরের অতিথি পাখির একটা অংশ মাঝে মাঝে হানা দিত এই এলাকাটায়, কিন্তু এখন সেসব বহুদূরের গল্প। সেই গল্পের পুনরাবৃত্তি দেখার সম্ভাবনা খুবই কম।
আজকের আকাশযাত্রায় আমরা দেখলাম সাভারের শান্ত সবুজ প্রকৃতি, সাথে শিল্পের ব্যস্ত রূপ। এসব কিছু মিলিয়ে সাভার যেন আমাদের শেখায় প্রকৃতি ও উন্নয়ন কীভাবে প্রতিযোগিতা করে চলে। ভ্রমণের ভ্রমণ গাথার এই যাত্রা যদি ভালো লেগে থাকে তবে সঙ্গে থাকার আমন্ত্রণ রইল। আবার ফিরব আকাশ থেকে দেখা নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।